উপর গজব হয়ে গেছে। ব্যথা যন্ত্রণা যখন শুরু, কত বড় জালিম তুমি হলে আল্লাহু আকবার, আমি হলাম জালেমে আকবর। কত সুন্দর দোয়া করে, আল্লাহ তুমি হইলাম আল্লাহু আকবার, আমি হলাম জালেমে আকবার। আল্লাহু আকবারের শান রক্ষা পাবে, জালেমে আকবরকে ক্ষমা করে দিলে। প্রাণের বাবাজি, যে কথা বোঝানোর জন্য বলেছি, হারাম খেলে দোয়া মোনাজাত কবুল হয় না রে, কবুল হয় না। যে খাবেন তার মুখ নষ্ট হয়ে যাবে, সেটা আল্লাহর অপছন্দের মুখ হয়ে যাবে, সেটা জবান আল্লাহর পছন্দের জবান হবে না রে। কথা বলেন ঠিক কিনা? ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম মুহাম্মদ তার বাড়িতে আমার ইমামকে দাওয়াত করে নিয়েছি। উস্তাদজি, আমার বাড়িতে আপনার দাওয়াত। ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ দাওয়াত খেতে গিয়েছেন। দাওয়াত খাওয়ার পরে বাবাজি ইমাম মুহাম্মদের মেয়ে বাবা খাবার দিয়েছি, মনে করেন তিনজনের খাবার দিয়েছি। আমার ইমাম আবু হানিফা তিনজনের খাবার একাই খেয়ে ফেলছে। কন্যা সুবহানাল্লাহ। এরপরে প্রাণের বাবাজি তাহাজ্জুদে নামাজ পড়ার জন্য ইমাম মুহাম্মদের মেয়ে পানি দিয়েছে ওযু করার, কিন্তু পানির জায়গায় পানি রয়ে গেছে। বাবাজি ফজরের পরে বুজুর্গানে দিন মুরাকাবা করে রে, জিকির আজকার করে। আমার ইমাম আবু হানিফা নামাজ পড়ে বাড়ির জন্য যাওয়া রেডি হয়ে গেছে। ইমাম মুহাম্মদের মেয়ে দেখে বলে, আব্বা আপনার ইমাম ইমামুল আজম বড় ইমাম, কিন্তু আমার কয়েকটা কাজ ভালো লাগছে না। আমি জানি বুজুর্গ মানুষ কম খায়, কিন্তু উনি তিনজনের খাবার একাই খেয়ে ফেলছে। আমি শুনেছি বুজুর্গ মানুষ তাহাজ্জুদ পড়ে, উনি তো ওযুই করে নাই। এরপরে বলেন, ও আমার আব্বাজি, আমি শুনেছি বুজুর্গ মানুষ নামাজ পড়ে মুরাকাবা মুশাহাদা করে, উনি কিছুই করে না। আপনি আপনার ইমামকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবেননি? ইমাম মুহাম্মদ ডেকে বলে, মা আমার এই সাহস নাই আমার ইমামকে এগুলা জিজ্ঞাসা করব, তুমি একটু বলো, আমার ইমামকে জিজ্ঞাসা করো, আমি একটু বলে দিতেছি। ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ হলেন ইমাম আবু হানিফার ছাত্র, উনি একজন ইমাম, ইমাম মুহাম্মদ বাবাজি। উনি বলতেছেন, উস্তাদজি আমার কন্যা আপনাকে কিছু জিজ্ঞেস করবেন, একটু অনুমতি দিলে আমার কন্যা জিজ্ঞেস করত। ইমামুল আজম বললেন, বলো রে, বলো কি প্রশ্ন তোমার মেয়েকে বলো প্রশ্ন করার জন্য। ডেকে বলেন, উস্তাদজি আমি শুনেছি আল্লাহওয়ালারা কম খান, আপনি তিনজনের খাবার একা একে ফেলছেন শুনেছি। আল্লাহওয়ালারা তাহাজ্জুদ পরে রজনীতে ওযু বানাইয়া আপনার পানির জায়গা পানি রয়ে গেল। শুনেছি ফজরের পরে আল্লাহওয়ালারা মুরাকাবা মুশাহাদা করে, আপনি করেন নাই কেন? আমার ইমাম আবু হানিফা মা, এ মা, আমার আল্লাহ আমার চোখের মধ্যে এমন বসিরাত দিয়ে দিছে, চোখের মধ্যে এমন নুরানি পাওয়ার দিয়ে দিছে। ইমাম আবু হানিফার সামনে এক উজু করতেছি, পানি গড়িয়ে গড়িয়ে পড়তেছে। ইমাম বলে, এই তুই কোত্থেকে জিনা করছ ক, তোর পানি দিয়ে জিনার গুনাহ যাইতেছে। ইমাম আবু হানিফা কয়, মা, তুমি যখন আমার সামনে খাবারটা দিয়েছো রে মা, খাবারটা এত হালাল, ওই খাবার থেকে নূর চমকাইতেছে। আমি ইমাম খাবারের দিকে তাকাইয়া আমি দেখতে পেয়েছি এরকম আমাদের আকাবির আর অনেকের কাছে মানুষ বাবাজি হালাল আর হারাম খাবার একত্র করে নিয়েছে, নিয়ে দিয়েছে। উনি বাবা দেখিয়া দেখে এটা কইছে হারাম, এটা হালাল, এইভাবে ভাগ করেছে, এটা খাবো না ওইটা খাবো। আমাদের আকাবিরিন অনেক ওলি আল্লাহ বুজুর্গ আছেন, তাদের কাছে হাদিয়া দিলে একটা ডান পকেটে রাখছি, আরেকটা বাম পকেটে রাখছি, কোনটা হালাল কোনটা হারাম দিলি তারা বুঝতে পারছি। ইমাম আবু হানিফা ডেকে বলে, মা, মা, তুমি যখন খাবার দিয়েছ ওই খাবারের মধ্যে এত হালাল নূর যাইতেছে, আমি ভাবলাম ওই খাবার খেলে অন্তরে নূর পয়দা হবে, এই জন্য মা সবটা খাবার আমি খেয়ে ফেলেছি। খাওয়ার দ্বারা এত নূর পয়দা হয়েছে, সারা রাত আমি কোরআনের ব্যাখ্যা করেছি, তাফসীর করেছি, একটারে 40টা ব্যাখ্যা করেছি। 40টা ব্যাখ্যা করতে করতে মাগো ফজরের আজান দিয়ে দিছে, আমার তো উজুই ভাঙ্গে নাই, আমি তো ঘুমাই নাই, তাহলে অজু না ভাঙ্গে নাই, অজু না ভাঙলে অজু করার দরকার নাই। মারে ওই উজু দিয়ে আমি ফজরের নামাজ পড়েছি। ফজরের নামাজ পড়িয়া আমি বাড়ি থাকলে মোরাকাবা করি, মুশাহাদা করি, কিন্তু রে আমার বাড়িতে ফজরের পরে আমার অনেক ছাত্র হাঁটিয়া হাঁটিয়া দিন শিকার জন্য, এলেম শিকার জন্য হাজির হবে। তোমার বাড়ি বসে যদি আমি ইবাদত করি এটা আমার লাভ হবে, আমার ছাত্র বাড়ি আসিয়ে বসলে তার লস হবে। আমি ভাবলাম আমার আবু হানিফার কিছু লস দিয়ে হলো আমার ছাত্রের লাভের জন্য মুরাকাবা মুশাহাদা বাদ দিয়ে বাড়ির দিকে রওনা হয়েছি। আরো জোরে। আমার প্রাণের বাবাজি, ও বাবাজি, বাবাজি খেয়াল করে, হারাম খাবা না, হারাম খাবা না, জীবন নষ্ট করবে না। হারাম যারা খায় তাদের কথা ভালো না, ব্যবহার ভালো।
দেখতে ভালো না, চরিত্র ভালো না, সম্পদ ভালো হয়, সুদখোরের ঘরে সুদখোর হয়, ঘুষখোরের ঘরে ঘুষখোর হয়, জেনাখোরের ঘরে জেনাখোর হয়, আম গাছ থেকে আম হয়, জাম গাছ থেকে জাম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়। কাঁটাওয়ালা মান্দার গাছে বাবা কোনো কিছু আশা করা যায় না, লাকড়িও হয় না, ধুমা মারে। কথা বলেন না, ভুল কইছি নাকি? বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো। বাবাজি গ্রাম দেশে কয়, গরম ভাতে বিলাই বেজার, হক কথা আহাম্মক বেজার। আপনারা কি আহাম্মক হইবেন নাকি? বেজার হইবে? বেজার হইবেন না, আমার সাথে রাগ করে লাভ নাই। বেশি রাগ থাকলে কবর মুনকার নাকিরে দেখে পারবেন নি? দেখেন, আমি দুর্বল মানুষ, আমারে দেখে লাভ আছে? কবরে কইন, "বেটা কইতে আসে?" বুঝবেন দুরমুজ কারে কয়। কথা কন ঠিক কি না? হ্যাঁ, বেটা কয়, পালন করি না তে কিতা হইছে তে? পালন করি না তে, ইসলাম পালন করে না তে কিতা হইছে তে? ফিরিস্তা বাড়ি দিব আর কইব, বাড়ি দিলে কিতা হইছে তে? এদিন বুঝা যাইব কিতা হইছে তে। ওটা তিন আলিফ লম্বা করে, এদিন তিন আলিফ না, 34 আলিফ লম্বা করে বাদাম দিব। কথা কন ঠিক কি না? জোরে বলেন না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বেকায়দা পড়বেন তো। গুনাহ তো লিখতেছে দুই কান্দে, দুজন ফিরিস্তা আছে। কথা কন। ডান কাঁধে একজন, বাম কাঁধে। আমি আপনি যখন বসে পড়ি, তারা বসে পড়ে, যখন হাঁটি, একজন সামনে আরেকজন পিছনে হাঁটি, যখন ঘুমাই, একজন মাথার কাছে আরেকজন পায়ের কাছে পাহারা দেয়। লেখে কি? নেকি আর বদি। এক বেটা কয়, "হুজুর, গুনা দে লেখে কোন কান্দো থাকে?" কয়, "বাম কান্দে।" কয়, "আর তাইন লেখতা না।" আরে বেটা, কি কস লেখতো না? কয়, "হুজুর, আমি প্রতিদিন যে বার বই, দুই কান্দে মিলে বই। আজকে তুই আর দুই কান্দ না, বাম কান্দ মারবো খালি।" কয়, "যা তার চুরি এমনি যাইবা।" আপনার এখন হের বারে যাতে কি ফিরিস্তা ধরবো? তোমার কাম, কান্দের কাম শেষ বাবা, পিঠার কামও শেষ। কথা কন ঠিক কিনা? জোরে বলেন না। ভাইরা আমার, খেয়াল করে ভালো করে। এই জন্য হারাম খাবা না রে বাবাজি, নিজে যদি ভালো হও, সন্তান ভালো হবে। হালাল খাবার খাওয়া শিখাও, হালাল খাবার খাওয়া শিখাও রে। এক বেলা খাও, দুবেলা না খাও রে, হালাল খাও, হারাম খাবা না রে। বাবাজি, এ বাবাজি তো দরবার গাউসিয়া করিমিয়া সিরাজিয়া দরবার শরীফ বাবাজি। এখানে মানুষ ওলি আল্লাহ হওয়ার দরবার রে।
যেখানে মানুষ নবীকে, আল্লাহকে খুশি করার, রাজি করার দরবার। একটু চিল্লায় বলি সুবহানাল্লাহ। এই দরবার কে দরবার? আল্লাহ, আল্লাহ রসুলকে খুশি করার, এখান থেকে নিজের জীবনকে পরিবর্তন করার জায়গা। কথা বলেন ঠিক কিনা? একজন আল্লাহর ওলির জীবনী বলবো রে। প্রাণের বাবাজি, উনি মুসাফির, রাস্তায় বের হয়েছেন বাবা, হালাল খাবারের দ্বারা কিভাবে মারেফত হাসিল হয় একটু জেনে নেন। নবীকে কিভাবে স্বপ্নে দেখা যায় একটু ভালো করে শুনে নেন। উনি সফরে আছেন, সাথে সম্বল শেষ হয়ে গেছে, খাবার দাবার। বাবাজি একটা মসজিদের বারান্দায় বসে আছেন। এই এলাকার একজন কাটুরি সারাদিন কাঠ কাটিয়া ইনকাম করিয়া জব আনিয়া বিবির কাছে দিয়ে মসজিদে এশারের নামাজ পড়তে প্রবেশ করেছে। দেখে একজন মুসাফির মসজিদের বারান্দায় মুখ শুকে আছে, বসে আছে, দেখতে বোঝা যায় কিছুই খায় নাই। সুবহানাল্লাহ কোন। আরো জোরে। আমার কথা খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, খারাপ লাগছে, বাদ দিলাই। আর কয়েক মিনিট কইমু, কই কয়েক মিনিট কই। ভাইরা আমার, খেয়াল করেন ভালো করে। ওই কাটুরি ডেকে বলে, ও মুসাফির, কিছু খাইছনি? মুসাফির বলে, না না, খাই নাই। ওই কাটুরি বাড়ি যাইয়া তিনটা রুটি মুসাফিরকে দিয়ে দিছে। প্রথম দিন তিনটা রুটি মুসাফির খেয়েছেন। দ্বিতীয় দিন ঠিক একই সময় এশারের নামাজ পড়ে কাটুরি ঢুকেছে, দেখি একই মুসাফির বারান্দায় বসে আছে। ডেকে বলে, মুসাফির, আজকেও কি খাও নাই? বলে, হ্যাঁ, খাই নাই। এই দিন দুইটা রুটি দিয়েছে। পরে তৃতীয় দিন আবার।